আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর দর্শক, আজকে আমাদের ভিডিওটি হচ্ছে একটি টপিক নিয়ে, সেটি আমরা মাছ ধরে মাছ রান্না করব। আগেই বলে রাখি, ভিডিওটি কিন্তু আমার না, ভিডিওটি আমি আপনাদের সামনে এক্সপ্লেন করব। ওকে দর্শক, গ্রামে গঞ্জে আমরা যখন দেখি কোনো পুকুর পানি পুরোপুরি সিসা হয়, তখন এইভাবে কাদাতে মাছ ধরা হয়। আমরা যারা শহরে থাকি তারা হয়তো আমরা এগুলো দৃশ্য দেখতে পাই না, কিন্তু গ্রামে গেলে আমরা এগুলো দৃশ্য দেখতে পাবো। গ্রামের প্রকৃতি এবং গ্রামের ধরন অনেক সুন্দর, অনেক ভালো লাগে গেলে। দর্শক, মাছ তো মারা হলো, এখন খেতে গেলে তো মাছটা রান্না করতে হবে নাকি? এখন দেখি কিভাবে মাছ রান্না করা যায়। এই যে আমরা আগে মাছে হলুদ ছিটিয়ে দিলাম, তারপরে গুঁড়ো ঝাল ছিটিয়ে দিলাম পরিমাণ মতো, তারপরে পরিমাণ মতো লবণ ছিটিয়ে দিলাম, তারপরে এগুলো মেখো মেখো করে নিয়ে মাখিয়ে নিলাম। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব, মাখা কমপ্লিট। এরপরে কড়াইয়ে তেল ঢালবো দর্শক, তেল ঢালা হয়ে গেল। এখন মাছ একটা একটা করে সুন্দরভাবে দিব গরম তেলে। এখন দেখেন মাছগুলো কি সুস্বাদু হবে, দেখে জিভে জল চলে আসবে। তারপর আস্তে আস্তে মাছ উল্টে দিব, কিন্তু উল্টে দেওয়ার সময় সাবধান, মাছ যেন ভেঙে না যায়। দর্শক, খুব সাবধানতার সাথে আমরা মাছ উল্টিয়ে দিব। তারপরে এই মাছগুলো ভাজা হয়ে যাবে, তারপরে এই মাছগুলোতে তরকারি রান্না করা হবে। দর্শক, আপনারা দেখতেই থাকবেন। তারপর পেঁয়াজ কুচি এইখানে দিয়ে গরম তেলে দিয়ে দেওয়া হলো। তারপরে এগুলো লাল লাল হয়ে গেল পেঁয়াজ কুচিগুলো। তারপরে এর মধ্যে আদা বাটা দেওয়া হলো, পরিমাণ মতো রসুন বাটা দেওয়া হলো, তারপরে নেড়ে চেড়ে নেওয়া হলো। তারপরে দেখুন কি হলো, এরপরে এর উপরে হলুদ দেওয়া হলো, তারপর গুঁড়া ঝাল দেওয়া হলো, তারপর আরেকটু গুঁড়া ঝাল, তারপর আরেকটু মশলা, তারপর লবণ, এগুলো দিয়ে দেখুন এখন পানি দিয়ে এগুলোর মধ্যে এখন আমরা এই মাছগুলো দিব। দর্শক, এই লাল হয়ে গেল, এখন মরিচ দিব। মরিচ দেওয়ার পরে দর্শক দেখেন নাড়াচাড়া করে নিব। তারপরে আরেকটু পরিমাণ মতো পানি দিব। পানি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিব। এখন দেখেন একটা একটা করে এই ঝোলের ভিতরে মাছ দিয়ে নিব। তারপরে আমরা দেখেন দর্শক কি করব, মাছ দেওয়া হলো, নেড়ে চেড়ে নিলাম। দর্শক দেখেন ভালো করে নেড়ে চেড়ে নেব, তারপরে ঢাকন তুলে দিয়ে জাল দিব। এই দর্শক দেখেন কিছুক্ষণ জাল দেওয়ার পরে আমাদের মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। দর্শক, এখন খালি সময়ের অপেক্ষা। দর্শক, রান্নাটা কমপ্লিট হয়ে গেলেই আমরা সুস্বাদু এই মাছটি খেতে পারবো। দর্শক।